নাইবা থাকুক কথার জাদু, নাইবা জানুক ছন্দ, লিখছে তবু পদ্য ছড়া কি আর এমন মন্দ। আমি চুপ থাকি না, আমি চুপ থাকি না, দি বুঝিয়ে কোথায় কি কি গলতি, কোনটা এখন খুব সেকেলে, কোনটা বাজার চলতি। নাইবা থাকুক সুরের জাদু, নাইবা পারুক গাইতে, মনের সুখে গায় সে যদি, দোষ কি এমন তাইতে। আমি চুপ থাকি না, আমি চুপ থাকি না, করতে থাকি যা খুশি তাই খিল্লি, গানের নামে এ তো দেখি বিকট চেল্লা চিল্লি। নাইবা থাকুক পায়ের জাদু, নাইবা হাতের মুদ্রায়, নাচছে নাচুক, নাচতে নাচতে ভুল যদি সে শুধরায়। আমি চুপ থাকি না, আমি চুপ থাকি না, দি শুনিয়ে এসব বুঝি নৃত্য, ধ্যাত্তেরিকা দেখে সব চটকে গেল চিত্ত। চুপ না থাকা এই আমিটাই সময়কালে চুপ্ত, তখন আমি কোথাও নেই বেবাক অবলুপ্ত। আমি মুখ খুলি না, আমি মুখ খুলি না, যখন দেখি ধস নেমেছে শিক্ষায়। মানুষ তো বেশ বাঁচতে পারে ভাতা এবং ভিক্ষায়, শিক্ষা ভেঙে পড়ছে ধসে, ব্যাপারটা খুব গৌণ। এই ব্যাপারে তাই তো আমি দিব্যি থাকি মৌন। আমি মুখ খুলি না, আমি মুখ খুলি না খুনসুটিতে, যে যা করার করবে, কোটি কোটি মানুষ আছি কটাই বার মরবে। রেপ করে কে পুঁতলো কাকে, করছে কাকে টর্চার, ঠুনকো বিষয় ভাববো কেন, হই না মোটেই সোচ্চার। আমি মুখ খুলি না, আমি মুখ খুলি না, এসব ব্যাপার দেয় না মোটেই দোলতো। মুখ খুলি তাই যেখানে মুখ না খুললেও চলতো।